হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। ভালোবাসার মানুষরা যখন ভালোবাসাতে মানুষকে ভরিয়ে দিয়ে ধাক্কা দিয়ে চলে যায়, তখন জীবনটার কি হয়। আজ আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। আমার পাশের বাসায় মেয়েটা খুব ভালো ছিল, স্টুডেন্ট ব্রিলিয়ান্ট। হঠাৎ করে এক ছেলের প্রেমে পড়ে যায়। এমন ভালোবাসতে থাকে ছেলেটা, মেয়েটা ভালোবাসার সাগরে সব ভুলে যায়, লেখাপড়া তুঙ্গে চলে যায়। বাবা মা কিছুতেই মেয়েটাকে ফিরাতে পারে না। এইভাবে একটা বছর কেটে যায়। একদিন ছেলেটা উচ্চ ডিগ্রি নেওয়ার জন্য বিদেশ পাড়ি দেয়। মেয়েটা দিনরাত এত ফোন করে, ছেলেটা ধরে না। মেয়েটা উন্মাদ পাগলের মতো হয়ে যায়। বাবা মা কী করবে জানে না। একদিন হঠাৎ বিদেশ থেকে ছেলেটার ফোন এলো। মেয়েটা ফোন ধরতেই তখন ছেলেটা উপাস থেকে বলছে, আমি বিদেশে চলে আসছি, লেখাপড়া শেষ করব, উচ্চ ডিগ্রি নিব। মেয়েটা তখন চিৎকার দিতে লাগলো, তোমার স্বার্থে, তোমার প্রয়োজনে তুমি আমার সাথে মিলামেশা করলে, এখন উচ্চ ডিগ্রি নিতে চলে গেলে আমাকে একবার জানালেও না। আমি কি তোমাকে যেতে দিতাম না? আমার স্বার্থে আমি তোমাকে যেতে দিতাম। আজকে তুমি ও বিদেশে থেকে আমাকে এখন জানাচ্ছ তুমি বিদেশে আছো। এই আবল তাবল বলে চিৎকার দিতে থাকলো। তখন বাজে ভোর পাঁচটা। সবারই ঘুম ভেঙে যায়। সবাই দেখে মেয়েটা বারান্দায় চিৎকার দিয়ে কাঁদছে আর এইভাবে আবল তাবল বকে যাচ্ছে। তারপর থেকে মেয়েটা সব সময় উল্টাপাল্টা কাজ করতো, আবল তাবল বকতো। কত মানসিক রোগীর ডাক্তার দেখানো হলো, এই করলো ও করলো, কিছুতেই সামলাতে পারে না। তারপরে তার বাবা মা তার বাবা মার ঠিকা সেই ছেলের বাড়ির ঠিকানা নিয়ে সেখানে চলে যায়। যায় সেই ছেলের বাবা মার সাথে কথা বলে। তার বাবা মা অস্বীকার মানে স্বীকার করে না। তারা বলে যে অসম্ভব, আমার ছেলে এরকম করলে আমরা জানতাম। এইভাবে বলে টলে তাদেরকে বিদায় করে দেয়। তারপর তার বাবা মা খালি হাতে ফিরে আসে। মেয়ে তাদের বাবা মার চেহারা দেখে বুঝে ফেলে। তারপর সে পাগল আরও চূড়ান্তে চলে যায়। পরে মেয়েটাকে পাগলা গারদে পাঠানো হয়। আর ছেলেটা বিদেশ থেকে একটা বিদেশি মেয়ে বিয়ে করে নিয়ে চলে আসে। এটাই হলো মানুষের জীবন। এই ছলনার মধ্যে ভুলেন না। আপনি আপনার মেয়েকে, ছেলেকে সাবধানে রাখবেন, খেয়াল করবেন কারো প্রেমে যেন পড়ে না, কারো ছলনায় যেন ভুলে না যায় সব কিছু, তাহলে তাদের জীবনটাও তছনছ হয়ে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।